দুই বা ততোধিক ওয়ার্ড ফ্রেজ অথবা ক্লজের মধ্যে সংযোগ স্থাপন করে তাকে কনজাংশন বলে যে ওয়ার্ড দুই বা ততোধিক ওয়ার্ড ফ্রেজ অথবা ক্লজের মধ্যে সংযোগ স্থাপন করে তাকে কনজাংশন বলে যেমন এন বাট, অলসো সো দেন দেয়ার ফোর অল দো দ্যাট ইফ এটসেটেরা কনজাংশান প্রধানত তিন প্রকার যথা কোঅর্ডিনেটিং কনজাংশান সাবঅর্ডিনেটিং কনজাংশান কোরিলেটিভ কনজাংশান এবার জেনে নেই কোঅর্ডিনেটিং কনজাংশান কাকে বলে যে কনজাংশান দুই বা ততোধিক একই জাতীয় ক্রসকে যুক্ত করে তাকে কোঅর্ডিনেটিং কনজাংশান বলে যে কনজাংশন দুই বা তথ্য একই জাতীয় ক্লসকে যুক্ত করে তাকে কোঅর্ডিনেটিং কনজাংশন বলে যেমন এন অলসো বার হবার অনলি হয়েন অ্যাটসেটেরা কোঅর্ডিনেটিং কনজাংশান আবার চার প্রকার যথা কিউমুলেটিভ অর কোপুলেটিভ কনজাংশন অল্টারনেটিভ কনজাংশান অ্যাডভার্সিটিভ কনজাংশান ইলেটিভ কনজাংশান কিউমুলেটিভ ওর কপুলেটিভ কনজাংশান কাকে বলে যে কনজাংশান দুই বা ততোধিক একই জাতীয় ক্লসকে যুক্ত করে তাকে কিউমুলেটিভ ওর কোপুলেটিভ কনজাংশান বলে যে কনজাংশান দুই বা ততোধিক একই জাতীয় ক্রসকে যুক্ত করে তাকে হিউমিলেটিভ অর কপুলেটিভ কনজাংশন বলে যেমন অ্যান অলসো টু অ্যাটসেট্রা অল্টারনেটিভ কনজাংশন কাকে বলে যে কনজাংশন দুয়ের মধ্যে একটিকে বেছে নিতে ব্যবহৃত হয় তাকে অল্টারনেটিভ কনজাংশন বলে যে কনজাংশন দুয়ের মধ্যে একটিকে বেছে নিতে ব্যবহৃত হয় তাকে অল্টারনেটিভ কনজাংশন বলে যেমন আইদার অর নাইদার নর অ্যাডভার্সেটিভ কনজাংশন কাকে বলে যে কনজাংশন দুটি ভাবের মধ্যে তুলনা বোঝাতে ব্যবহৃত হয় তাকে অ্যাডভার্সেটিভ কনজাংশন বলে যে কনজাংশন দুটি ভাবের মধ্যে তুলনা বোঝাতে ব্যবহৃত হয় তাকে অ্যাডভার্সেটিভ কনজাংশন বলে যেমন বাট, অনলি হাওয়ার হোয়াইল অ্যাটসেটরা ইলেটিভ কনজাংশন তাকে বলে যে কনজাংশন কোনো কারণ বা অনুমান বোঝাতে ব্যবহৃত হয় তাকে ইলেকটিভ কনজাংশন বলে যে কনজাংশন কোনো কারণ বা অনুমান বোঝাতে ব্যবহৃত হয় তাকে ইলেকটিভ কনজাংশন বলে যেমন শো দেয়ারফোর দেন কনসিকুয়েন্টলি এবার সাবর্ডিনেট কনজাংশন কাকে বলে জেনে নিই যে কনজাংশন প্রিন্সিপাল ক্লজের সাথে এক বা একাধিক সাবর্ডিনেট ক্লসকে যুক্ত করে তাকে সাবর্ডিনেট কনজাংশন বলে যে কনজাংশন প্রিন্সিপাল ক্লজের সাথে এক বা একাধিক সাবর্ডিনেট ক্লসকে যুক্ত করে তাকে সাবর্ডিনেট কনজাংশন বলে এক্সাম্পলস দি বয় সেট দ্যাট হি উড কাম উইথ হিজ ফ্রেন্ড ডু এজ ইট ইজ ইনস্ট্রাক্টেড অল দো হি ইজ পোয়ার হি হেল্পস দি পোয়ার প্রথম বাক্যে দ্যাট দ্বারা একটি সাবর্ডিনেট ক্লস যুক্ত হয়েছে পরের বাক্যে এস দ্বারা একটি সাবর্ডিনেট লস যুক্ত হয়েছে তারপরের বাক্যে অলদোর দ্বারা একটি সাবর্ডিনেট লস যুক্ত হয়েছে অতএব দ্যাট এস অলদো এইগুলি হলো সব সাবর্ডিনেট কনজাংশানের এক্সাম্পল সাবর্ডিনেট কনজাংশন আবার নয় প্রকার যথা Subordinate conjunction of deposition, subordinate conjunction of cause, subordinate conjunction of purpose, subordinate conjunction of condition, subordinate conjunction of concession, subordinate conjunction of comparison, subordinate conjunction of manner, subordinate conjunction of time, subordinate conjunction of effect. Examples. He told that he was ill. Ekane, that hoche, subordinate conjunction of opposition. I shall sleep now because I am ill. Ekane, because hoche, subordinate conjunction of cause. Try hard, lest. ইউ মার্ট ফেইল এখানে লেস্ট হচ্ছে সাবর্ডিনেট কনজাংশন অফ পারপাস ইফ ইট রেঞ্জ আই শ্যাল নট গো আউট এখানে ইফ হচ্ছে সাবর্ডিনেট কনজাংশন অফ কন্ডিশন অল দো শি ইজ পোয়ার সি হেল্পস মি এখানে অল দো হচ্ছে সাবঅর্ডিনেট কনজাংশন অফ কনসেশন মাই প্যান ইজ অ্যাজ ব্ল্যাক অ্যাজ ইয়র্স এখানে এজ এজ হচ্ছে সাবর্ডিনেট কনজাংশন অফ কম্পেরিজন ডু ইউর ডিউটি অ্যাজ ইট ইজ ইনস্ট্রাক্টেড এখানে এজ হচ্ছে সাবর্ডিনেট কনজাংশন অফ মেনার ইট হ্যাজ বিন রেইনিং সিন্স মর্নিং এখানে সিন্স হচ্ছে সাবঅর্ডিনেট কনজাংশান অফ টাইম দি স্টৌন ইজ সো হ্যাভি দ্যাট আই ক্যানট লিভট ইট এখানে দ্যাট হচ্ছে সাবঅর্ডিনেট কনজাংশন অফ এফেক্ট এতক্ষণ আমরা কোঅর্ডিনেটিং কনজাংশন এবং সাবঅর্ডিনেটিং কনজাংশনের বিষয় আলোচনা করলাম এবার আমরা কোরিলেটিভ কনজাংশান নিয়ে আলোচনা করব ক রিলেটিভ কনজাংশন কাকে বলে দুইটি কনজাংশন যুক্ত হয়ে একটি কনজাংশনের মতো ব্যবহৃত হলে তাকে ক রিলেটিভ কনজাংশন বলে দুইটি কনজাংশন যুক্ত হয়ে একটি কনজাংশনের মতো ব্যবহৃত হলে তাকে ক রিলেটিভ কনজাংশন বলে এক্সাম্পলস উই ক্যান আইদার ওয়াক অর টেক রেস্ট ফর এ ফাইল এখানে আয়দার এবং অর দুটি মূল্যে একটি কনজাংশানের কাজ করেছে নট অনলি আই বট এ কাপ বাট অলসো বট এ লেট এখানে নট অনলি এবং বাট অলসো দুটি কনজাংশান মিলে একটি কনজাংশান এর কাজ করেছে এই দুটি উদাহরণ হচ্ছে কিলিটিভ কনজাংশানের উদাহরণ আজকের মতো এখানেই শেষ করছি Thanks for watching the video.